ঋণ থেকে চিরদিনের জন্য মুক্তি পেতে প্রতিদিন আসরের নামাজের পরে সাতবার এই আমলটি করুন ইনশাল্লাহ ওয়াল্লাহি আল্লাহর কসম আপনি ঋণ থেকে মুক্তি পাবেন যদি বিশ্বাস না হয় প্রতিদিন যতদিন পর্যন্ত আপনার ঋণ থেকে আপনি মুক্তি না পান ততদিন আমল করতে থাকেন ইনশাল্লাহ দেখবেন কিছু দিনের মধ্যেই অল্প কিছু দিনের মধ্যেই কোথায় থেকে যে আল্লাহ সুবাহ তালা আপনাকে সম্পদ দিয়ে দিয়েছে কোথায় থেকে যে আপনার ঋণ পরিশোধ হয়ে গিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না কারণ আল্লাহ বলছেন আল্লাহ মখরাজ

করতে থাকেন ইনশাল্লাহ আশা করা যায় আল্লাহ সুবাহ অবশ্যই আপনার ঋণ পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করবে তবে আমরা চেষ্টা করব ঋণ না নেওয়ার রাসুল সাল্লাম ঋণ নেওয়া পছন্দ করতেন না হাদিস শরীফের মধ্যে এসেছে যার প্রচুর পরিমাণে ঋণ আছে রাসুল সাল্লাম ওই ব্যক্তি মারা গেলে তার জানাজা শরিক হতেন না সাহাবারাও শরিক হতে চাইতেন না এর জন্য ঋণ এটা খুব খারাপ জিনিস এবং মানসিক টেনশনের মধ্যে ফালাইয়া দেয় ঋণ তবে ঋণ থেকে যারা মুক্তি পেতে চান চিরদিনের জন্য তারা প্রতিদিন আসরে নামাজের পরে আমলটি করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ঋণ

কিন্তু আল্লাহর কাছে চাই না ব্যাংকের কাছে কি খাজনা আসে মিয়া আল্লাহ বলেন ওয়ালিল্লাহি খাযাইনাস سماওয়াতি ওয়াল আরদ আসমান জমিনের মধ্যে যা সব তো আমার তুমি আমার কাছে চাও ব্যাংকিং সিস্টেমে আপনি রেজলিউশন লিখলেন আপনি ফর্ম পূরণ করলেন তারপর তার কাছে থেকে আপনি ঋণ আনছেন আর আল্লাহর কাছে যেটা চাইবেন আল্লাহ তো আপনাকে পরিপূর্ণ এমনি অটোমেটിക്കালি দিয়ে দিবে সেটা তার আল্লাহ কখনো ফিরত নেবে না এর জন্য ভয় আর আমার আমরা আমল করব এর জন্য যারা ঋণ দস্ত আছে টেনশন করার কিছু নাই আজকে থেকে আমল শুরু করে দেন এবং নিয়ত করেন যে আপনি আপনার ঋণ পরিশোধ করার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিবে কারণ ঋণ থেকে এটা খুব ভালো কাজ নয় এটা মানুষকে টেনশনের মধ্যে ফেলে দেয় এবং মানুষ এই পেরেছানি করতে করতে হার্ট এটাক ব্রেন এটাক করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায় আল্লাহ ঋণ মুক্ত জীবন আমাদের দান করুক সব সময় আল্লাহর কাছে পড়বেন আল্লাহ কsubseteq বলবেন আল্লাহ আল্লাহ গানিয়ুন ওয়া আনতুমুল ফুকারা হেরাব আপনি তো ধনী আমরা তো গরীব যারা পৃথিবীর মধ্যে অজস্র সম্পদের মালিক বলতে পারবে যে সে আগামী দিনে ধনী থাকবে সকাল বেলার ধনী বিকেল বালা ফকির হয়ে যায় এই তো আল্লাহ সুবহান ওয়া নিলা খেলা আবার কত গরীব মানুষ খাবারের মতো অন্ন নাই পরার মতো বস্ত্র নাই কিন্তু বিকেল বলা সে ধনী হয়ে বের হয়ে যায় আছে না নাই প্রিয় ভাইয়ারা আমার এই আমরা সব সময় যখন ঋণগ্রস্ত তখন আল্লাহর কাছে দোয়া করব আবার যখন ঋণ থেকে মুক্ত হব তখন শুক্রিয়া আদায় করব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা যদি শুকরিয়া আদায় করো আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা যীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন আযাবি লা শাদীদ ইয়াতার আমল করেন ভাই শুকরিয়া আদায় করেন লা যীদান্নাকুম আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই বাড়ায়া দেব তাকীদ আছে শব্দের মধ্যে লা ইন কাফারতুম যদি শুকরিয়া আদায় না করো ইন আযাবি লা শাদীদ কঠিন আযাবে তোমার গ্রেফতার করব ঋণ দিয়ে জর্জরিত করে জীবন শেষ করে দিব এজন্য আল্লাহ সব আমাদেরকে বিষয়গুলির উপরে আমল করার তৌফিক দান করুক আমিন